লেজু ভাই, ও লেজু ভাই, কোথায় তুমি লেজু ভাই? তাড়াতাড়ি এসো। আমাকে বুলবুলি একটা প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না। এই প্রশ্নের উত্তর একমাত্র তুমিই দিতে পারো। লেজু ভাই তাড়াতাড়ি এসো লেজু ভাই, আমি যে খুব বিপদে পড়েছি।
আরে বিলু যে, কি হলো সকাল সকাল এত ডাকাটা কি? কে কি প্রশ্ন করেছে? বুলবুলি তোমায় কি প্রশ্ন করেছে যার উত্তর তুমি দিতে পারছো না? আমায় বলো দেখি আমি ও প্রশ্নের উত্তর দিতে পারি কি না। সকাল সকাল তুমি আবার কি প্রশ্ন নিয়ে যে এলে?
আর বলো না, সে এক খুব কঠিন প্রশ্ন। কাল থেকে আমি ভেবে ভেবে এর উত্তর খুঁজে পাচ্ছি না। এমন প্রশ্ন আমায় করলো যার উত্তর আমি সত্যিই পাইনি। আচ্ছা বলো তো, কোন জিনিস জল খেলে মরে যায়? এই প্রশ্ন আমাকে করেছে। জল খেলে আবার কে মরে বলো তো তুমি?
হা হা হা, এ তো সোজা প্রশ্ন, এর উত্তরও তুমি জানো না? এটা হবে লবণ।
না গো লেজুদা না, এত সোজা প্রশ্ন এটা না। এর উত্তর লবণ হবে না, কারণ লবণ তো জল খেলে মরে না, ও তো গলে যায়। লবণ গলে যায়, জল শুকিয়ে গেলে আবার লবণ যেরকম সেরকমই থাকবে। এত সোজা প্রশ্ন যদি হতো তাহলে তো ভালোই হতো। লবণ হবে না, এর উত্তর যে কি হবে আমি তো কিছুই ভেবে পাচ্ছি না।
হ্যাঁ, লবণ হবে না? দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও, এর উত্তর আমি খুঁজে বের করবই। তুমি আমাকে একটু ভাবতে দাও। ভাবছি ভাবছি, আসছে আসছে আসছে, মাথায় আসছে, এই আসছে। জল খেলে মরে যায়। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, আর চিন্তা নাই, পেয়ে গেছি।
হ্যাঁ পেয়েছো, পেয়েছো লেজু ভাই, পেয়েছো। বলো বলো তাড়াতাড়ি বলো আমাকে, এর উত্তর কি হবে আমাকে তাড়াতাড়ি বলো লেজু ভাই, তুমি আমাকে বাঁচালে লেজু ভাই।
এর উত্তর হলো আগুন, বুঝলে বিলু ভাই? এর উত্তর হলো আগুন। কারণ কি বলতো, আগুনে যদি জল দিয়ে দাও আগুন কিন্তু নিভে যাবে, আগুনকে আর খুঁজলেও পাবে না, না দেখতে পাবে না অনুভব করতে পারবে। যেই আগুনে জল পড়ে গেল অমনি আগুন নিভে গেল, ওকে আর দেখাও যাবে না, মানে সে মরে গেল। তার মানে এর উত্তর হবে এটাই যে কোন জিনিস জল খেললে মরে যায়, সেটা হচ্ছে আগুন। আগুন জল খেলে মরে যায়, বুঝলে? হে হে।
ও লেজুদা বাঁচালে বাঁচালে, একদম ঠিক উত্তর দিয়েছো। আগুন, আগুনই হলো সঠিক উত্তর। ও লেজুদা, তোমাকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো লেজুদা। আহ দারুণ। যাই আমি তাড়াতাড়ি বুলবুলির কাছে যাই, দেখি আমি উত্তর পেয়ে গেছি। হো হো হো, কি মজা কি মজা, হে হে হে।